বিকেলবেলা বসার ঘরে ৮ বছরের মিষ্টি মাটিতে বসে ছবি আঁকছে। পাশেই সোফায় বসে তার সৎ ভাই রনি ট্যাবে গেম খেলছে। এমন সময় sot ma এক প্লেট বিস্কুট আর চকলেট নিয়ে ঘরে ঢুকলেন এবং প্লেটটা শুধু রনিকে দিলেন। মিষ্টি সেদিকে তাকালে মা তাকে দিলেন না। মিষ্টির মুখটা ছোট হয়ে গেল। সন্ধ্যায় মিষ্টি পড়তে বসলে sot ma তাকে ধমক দিলেন, সারা দিন পড়া আর আঁকা, যা রনির ঘর গোছা। মিষ্টি চুপচাপ খাতা বন্ধ করে উঠে গেল। অনেক রাতে মিষ্টি সব কাজ শেষ করে বিছানায়। সে ঘুম না পেয়ে কম্বলের নিচে টর্চ জ্বালিয়ে লুকিয়ে ছবি আঁকতে লাগলো। আঁকতে আঁকতে সে একা একাই হাসলো। পরের দিন স্কুলে টিচার মিষ্টির আঁকার খাতাটা হাতে নিলেন। তিনি মুগ্ধ হয়ে বললেন, বাহ মিষ্টি, তুমি এত সুন্দর একটা ফুলের বাগান এঁকেছো, অসাধারণ। টিচার খাতাটা স্কুলে উঁচু করে দেখালেন এবং মিষ্টির মাথায় আদর করে হাত বুলিয়ে দিলেন। স্কুল ছুটির পর মিষ্টি প্রায় দৌড়ে বাড়ি ফিরল। তার হাতে সেই আঁকার খাতাটা, যাতে টিচার একটা মস্ত বড় স্টার এঁকে দিয়েছেন। সে বারান্দায় দাঁড়ানো সৎ মাকে খাতাটা দেখালো। মা অবাক হয়ে স্টারটার দিকে তাকিয়ে রইলেন। গর্ব এবং খুশির স্বরে মিষ্টি তার স্টার পাওয়া খাতাটা বুকে জড়িয়ে ধরে খুশিতে হাসতে থাকলো।